হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো চুড়িদার সেলাই করা। তো প্রথমে দেখুন হাতার মুহুরিটি সেলাই করে নেব। তো প্রথমে হাফ করে ভাঁজ দিলাম, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে দেখুন ডিজাইনের নিচ দিয়ে আমি সেলাইটি বসিয়ে দিচ্ছি। দেখুন একটি হাতা সেলাই করা আমার হয়ে গেছে, আর একটি হাতাও সেলাই করে নেব। এবার তেরছা পট্টি সেলাই করে নেব। চুড়িদারের গলাতে পট্টি বসাতে হবে। তো দেখুন এই যে কোনা রয়েছে, এদিকে একটা কোনা দেবো আর ওই দিকে একটা কোনা দিতে হবে, আর মিলিয়ে সেলাই করে নেবো। দেখুন এইভাবে সেলাই হবে। এবারে পট্টিটি দেখুন ডাবল নিয়েছি ভাঁজ করে, এবার সমান করে একটু কেটে নেব। তারপরে দেখুন চুড়িদারের মেন কাপড়ের সোজা পিঠে বসাচ্ছি, আর উল্টো দিকে সেলাই করে আমি উল্টে দেবো, মানে হেম দিয়ে দেব। তো আর এই পট্টিটি সেলাই করতে হবে 2 থেকে 3 সুত দূর হিসাবে। দেখুন এইভাবে বসিয়ে দেবেন, সোজা পিঠে পট্টিটি ডাবল থাকবে, আর 2-3 সুত দূরে সেলাইটি দিয়ে বসিয়ে দেবেন। আর এক্সট্রা যে পট্টিতে হয়েছে কেটে নেব। আর গলাতে একটুখানি এরকম করে কাট চিহ্ন বসিয়ে দেবেন, যাতে সেলাইটা না কাটে। এরকম কাট চিহ্ন বসালে পট্টিটি সুন্দরভাবে বসে যাবে। আর দেখুন চাপ সেলাই দেবো, তো চাপ সেলাইটা হবে পট্টির উপরে 1 সুত দূরে। তো দেখুন সামনের পাটটি আমার হয়ে গেছে পট্টি বসানো, আর এইভাবে উল্টে দিয়ে হেম করে নেব পরে। আর দেখুন ব্যাক পাটটিও সেলাই করে নেব। তো পট্টিটা এরকম ডাবল নিয়ে, মানে সামনের পাটে যেমন বসিয়েছিলাম পেছন পাটেও ঠিক তেমনভাবে পট্টি ডাবল করে সোজা পিঠে 2-3 সুত হিসাবে এই যে সেলাই করে দেব। এক্সট্রা পট্টিটি কেটে নিতে হবে, এক্সট্রা কাপড়গুলো ছেঁটে নিতে হবে, আর গলায় একটু কাট চিহ্ন দিতে হবে। তারপর এটিতেও চাপ সেলাই হয়ে যাবে।
এক্সট্রা কাপড়গুলোতে এরকম ছেঁটে নিতে হবে। এবার দেখুন এটি সোজা বসালাম। এবার দেখুন মানে কাঁধে কাঁধ কীভাবে জুড়ব। আর এই যে পট্টি বসিয়ে এভাবে হেম করে নেব। আর দেখুন এটি আমি সোজাভাবে বসালাম, উল্টো মানে পিছন পাট, আর ওর উপরে সামনের পাট রাখলাম। আর দেখুন সামনের পাটের পট্টিটি ভাঁজ করে নিলাম, আর পিছন পাটের পট্টিটি ঠিক সেলাইয়ের মাঝখানে, দেখুন এই যে সেলাইয়ের মাঝখানে বসালাম, আর পিছন পাটের পট্টিটি সামনের পাটের পট্টির উপরে উল্টে দিলাম। আর ভিডিওটা দেখে আপনারা একটু বুঝে নেন। এবার দেখুন ডাবল সেলাই দিয়ে নেব। বন্ধুরা এইভাবেই কাঁধটি সেলাই করবেন, তাহলে সুন্দর দেখতে লাগে। আর এইভাবেই কাঁধ সেলাই করতে হয় চুড়িদারের। ডাবল সেলাই দিতে হবে আর এইখানে লক দিয়ে দিতে হবে। তারপরে দেখুন কি সুন্দর মিলে গেছে। তো এ পাশেও আমি করে নেব। তো দেখুন ও পাশেও কাঁধ জোড়া হয়ে গেছে। এবার হাতা বসবে, তো ঠিক কাঁধের জয়েন্টের মাঝখানে হাতাটি বসাবো। তো দেখুন একটু এক্সট্রা কাপড় আছে, ছেঁটে নেব। আর হাতা বসানো আগে তো আমি ব্লাউজে দেখিয়েছি। আর বন্ধুরা হাতাগুলি আমি এভাবেই বসিয়ে সেলাই দিয়ে নিই। আপনারা চাইলে ফিটিংস করেও হাতা বসাতে পারেন। তো দেখুন সোজা ভাঁজ করে হাতা মানে সোজাই সোজা কাপড়টি রেখেছি, রেখে এই যে সেলাই করছি। আর কাঁধে যে হাতাটা বসাচ্ছি আমি, হাতা বসানোটা হাফ ইঞ্চ দূরে সেলাই দেব, মানে হাফ ইঞ্চ হিসাবে। তো দেখুন মাঝখান থেকে বসিয়ে আমি সেলাইটা দিচ্ছি। আমি ব্লাউজের হাতা, চুড়িদারের হাতা এইভাবেই বসাই। আপনারা চাইলে ফিটিংস করেও শেষে হাতা বসানো যায়। তো এটাই আমার সুবিধা হয়। আর ডিপ শেপটা তো মিলিয়েই হাতাটা বসাতে হবে, সামনের দিকে ডিপ শেপ থাকবে, মানে তালপাট। দেখুন কি সুন্দর হাতার কাপড় আর মেন বডি পাশের কাপড় আমাদের মিলে গেছে। এবার দেখুন এই পাশেও ঠিক ওই যেখানটাতে বসিয়েছিলাম মিডিলে, আবার মিডিলে বসিয়ে এ পাশটাও সেলাই করে নেব। প্রথমে আমি আধা আধা সেলাই করে নিই, তারপরে একটা রাউন্ড সেলাই দিই।
দেখুন সেই মিডিলটাতেই বসানো, এই পাশটা হাতা সেলাই হয়ে গেছে। এবার এই পাশের হাতাটিও এরকম আধা আধা করে সেলাই করে নেব, হাফ ইঞ্চ দূর হিসাবে। আর হাতাটি বসানোর সময় বন্ধুরা আস্তে আস্তে বসাবেন, বেশি কাপড় টেনে বসালে ভালো হবে না। আর দেখুন আমার হাতার কাপড় আর মেন বডি পাশের কাপড়ও মিলে গেছে। দেখুন হাফ হাফ করে আগে দিয়ে নিয়েছি, এবার পুরো সেলাই এক টানা সেলাইটি দেবো। দেখুন এই এক সাইডে বসিয়ে, যে পাশ থেকেই হোক এক পাশে বসিয়ে এরকম টানা একটা সেলাই দিয়ে দেবেন। তো এইভাবেই আমি হাতাটি বসাই। আর দেখুন কি সুন্দরভাবে মিলে গেছে। আর বন্ধুরা এই পাশের হাতাটিও এইভাবেই আমি বসাবো। তো এ পাশে দেখুন কাঁধে কতটা কাপড় আছে, এই যে জয়েন্টের এখানটাতে বসাতে দেখুন 3 আছে, তো এদিক থেকেও আমি 3-এ একটা চিহ্ন করে নেব, তারপরে হাতাটি বসাবো। তাহলে দুটি কাঁধেরই কাপড় আমাদের সমান থাকবে। এই হাতাটিও ওইভাবে কাঁধের ঠিক যে জয়েন্ট রয়েছে জয়েন্টের মাঝখানে, আর দেখুন হাতার যে আমি চিহ্ন দিয়েছিলাম মাঝখানে মিডিলে মানে একটা মার্ক, তো মার্কটি এরকম বসাবো। আর ঠিক দাগের উপরে বসিয়ে এই যে হাফ হাফ করে সেলাই দিয়ে নেব। প্রথমে এ পাশে হাফ দিয়ে দেবো সেলাইটি, এবার ওই পাশেও হাফ দিয়ে নেব ঠিক মিডিলে বসিয়ে। মানে প্রথমে আধা আধা আমি আগে সেলাই করে নিই। এবার দেখুন এক সাইড থেকে বসিয়ে একটা পুরো সেলাই টেনে দেব। তো হাতা বসানো আমার হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা ফিটিংস সেলাই দেবো। তো ফিটিংসের দাগ আমার দেওয়াই আছে, দাগের উপর দিয়ে সেলাই দেবো। আর হাতাতে আমি ফিটিংসের দাগ দেওয়া নেই, তো দিয়ে নেব। আর দেখুন কাট চিহ্ন যে দিয়েছিলাম কাট চিহ্ন মিলিয়ে বলপিন আটকে নিলাম। আর এ পাশ থেকেও ধরে দেখুন এই যে বডি পাশে যে আমি কাট চিহ্নগুলো দিয়ে রেখেছিলাম, এইভাবে আস্তে আস্তে একটু মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে আমি বলপিন আটকে দেবো। তাহলে সেলাই করার সময় কাপড় আমার এদিক ওদিক হবে না, কাপড় সমান থাকবে। আর বন্ধুরা আমি এইভাবেই সেলাই করি, আপনারাও এরকম বলপিন আটকে সেলাই করবেন। হয়তো একটু দেরি হবে কিন্তু কাজটি খুব সুন্দর হবে, মানে ফিনিশিংয়ের সেলাইটি খুব সুন্দর হবে। আর এখানে তো কোমরের যে আমাদের কোমর থেকে যে চুড়িদারের কাটা অংশটি থাকে, আর দেখুন নিচের দিকটা তো এই যে দুটো কাপড় একদম সমান আছে। আর দেখুন ফিটিংসের সেলাইয়ের তো আমি দাগ দিয়েই আগেই রেখেছিলাম। আর দেখুন হাতাতে ফিটিং সেলাই দেওয়া নেই, মানে দাগটি দেওয়া নেই, তো আমি দিয়ে নেব। তো আমাদের মুহুরি আছে 12, তো 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6। তো দেখুন 6, আর আমি একটু 2 সুত বেশি নেব, মানে 6 ইঞ্চ 2 সুত। আর দেখুন ওই যে মিডিলে আমাদের যে দাগটি রয়েছে ফিটিংসের, ওই দাগের সঙ্গে এই দাগে স্কেল বসিয়ে মিলিয়ে দেব। আর বন্ধুরা দেখুন এইভাবে স্কেল বসাবেন, এই যে ফিটিংসের দাগ হয়ে গেছে, এবার বসিয়ে দেবো। আর দেখুন হাতার যে জয়েন্ট, হাতার জয়েন্টটি কিন্তু হাতার দিকে থাকবে, যেন বডি পাশের নিচের দিকে না থাকে, তাহলে কিন্তু হাত বগলে একটু টান লাগে কাপড়, অতটা ফিটিংস ভালো হয় না। তো দেখুন একটা বল পিন আটকে নেবো, তাহলে সেলাই করার সময় কাপড় আর এদিক ওদিক হবে না। আর এই যে জয়েন্ট এরা উপরের দিকে থাকবে, ওরা নিচে যাবেন এরকম উপরে আনবো। আর দেখুন নিচের যে কাপড়টি এটিও হাতার দিকেই এই জয়েন্টটি রাখবো। তো দেখুন সমান করে কাপড়টি ধরে সেলাই দিয়ে দেবো। আর এইখানে একটু লক হবে। আর দেখুন জয়েন্টটি ওই যে হাতার উপরের দিকে কিভাবে দিচ্ছি আপনারা একটু ভিডিওটির দিকে বুঝে নেন। আর আমার তো বল পিন আটকানোই আছে, কাপড় একটু এদিক ওদিক হবে না। আর এই যে কোমরের যে কাটা অংশটি, চুড়িদারের যে কোমরের কাটা অংশটি থাকে, এইখানে একটু লক দিয়ে দেব, বল পিনটি খুলে নেব। আর দেখুন এখানে লক দিয়ে দেবো, তো হয়ে গেছে। বল পিনগুলো খুলে নেব। তো দেখুন এদিক থেকে আমি হাতার থেকে ধরে ফিটিংস দিয়েছি, ফিটিংসের সেলাইটি। আর এই পাশে দেখুন কোমরের দিক থেকে ফিটিংসের দাগটি দেব।
কারণ আমরা সেলাই করার সময় সবসময় বেশি কাপড়টি আমাদের বাঁ হাতের দিকেই থাকে, তাহলে সেলাই করতে আমাদের সুবিধা হয়। আর দেখুন এইখানেও লক দিয়ে দেব। আর দেখুন এই যে রাউন্ড করে আমি তো শেপ দিয়েই রেখেছিলাম, এইখানে একটু ওইভাবে রাউন্ড করে মানে দাগের উপর দিয়ে সেলাইটি আনবেন। আর এরও দেখুন হাতার যে জয়েন্ট এরা উপরের দিকেই আসবে। আর হাতাতে আমি ফিটিংসের দাগটি দিইনি, তো দিয়ে নেব। তো এখানেও তাই, মানে 12 আছে মুহুরি, তো 2 দিয়ে ভাগ করলে 6 হয়, আর 2 সুত একটু লুজ নিয়ে দেখুন স্কেলের সাহায্যে দাগটা দিয়ে দিলাম, দিয়ে সেলাই বসিয়ে দেবো। আর দেখুন ওই যে জয়েন্টের যে কাপড়টি হাতার দিকে থাকবে, এভাবে লক দিয়ে দেবো। আর ব্লাউজের যেমন এক্সট্রা সেলাই থাকে বন্ধুরা, চুড়িদারেরও তেমনই এক্সট্রাভাবে সেলাইটি দেবো, কিন্তু কোমরের দিকটাতে যেখানটা সেলাই বসিয়েছিলাম ঠিক ওই সেলাই থেকেই স্টার্ট করবো। তারপর সেলাই দিতে দিতে হাফ ইঞ্চ দূরে সরে যেতে হবে। দেখুন এই যে মার্ক করা রয়েছে চকের, ওইখান দিয়ে আমার সেলাইটা গেছে, আবার ওইখানেই ছুঁচটি বসাচ্ছি। এবার দেখুন ওইখানে আবার লক দেব। এবার সেলাই দিতে দিতে হাফ ইঞ্চ আমি ওদিকে সরে যাচ্ছি। দেখুন এই যে দাগটি দেওয়া রয়েছে, দাগ ছাড়া হাফ ইঞ্চ দূরে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এইভাবেই এপাশে ওপাশে দুই দিকেই ডাবল করে সব সেলাই দিয়ে নেব। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন এই যে সাইডের যে চুড়িদারের কাটা অংশটি থাকে, এরকম ডেরের মাপ করে আমি সেলাই দিয়ে নেব। আর দেখুন কিভাবে ফোল্ড করবেন কাপড়। দেখুন প্রথমে হাফ ইঞ্চ হিসাবে ফোল্ড করলাম, তারপর যে দাগটি দেওয়া আছে এবার দাগ থেকে ফোল্ড দিয়ে দেবো। আর ডিজাইনে ডিজাইনে মিলিয়ে একদম ধার দিয়ে পুরো ওই ভাঁজের কিনারা দিয়ে সেলাই দিয়ে নেব। দেখুন আমি এইভাবে ফোল্ড করছি, আর দাগের হিসাবে যে দাগ মার্ক করা আছে ওই হিসাবে ফোল্ড করছি আর সেলাই দিচ্ছি। আর দেখুন এই যে আমাদের কোমরের অংশটা, যেখান থেকে আমাদের চুড়িদারের কাটা অংশটি থাকে, এইভাবে এখানে ছুঁচটাকে বসিয়ে দেবেন, তারপর প্রেসার ফুটটাকে উঁচু করে। আর যারা নতুন বন্ধুরা এই ভাঁজটি দিতে ভীষণই অসুবিধা হয়, তার জন্য ওই যে মার্ক করা রয়েছে এরকম ভাঁজ বসিয়ে দিয়ে একটা পিন আটকে নেবেন। আর দেখুন এইভাবে ধরে একটু টানবেন, তাহলে যতটা কাপড় নেওয়ার নিয়ে বসে যায়। আর এটাও এরকম হাফ ইঞ্চ ফোল্ড করে এখানে এই সেলাইটি চৌকো হবে। দেখুন আবার প্রেসার ফোল্ডটাকে উঁচু করে কাপড়টিকে নিচের দিকে একটুখানি টানবেন, দেখুন কাপড়টি ঠিক বসে যায়। আর ওরকম মার্ক তো আমাদের দেওয়াই আছে। আর হাফ ইঞ্চ ফোল্ড করবেন, ফোল্ড করে মুখে মুখে সেলাইটি দিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে নিয়ে যাচ্ছি। আর এই সেলাইটিও এরকম আস্তে আস্তেই বসাতে হবে। দেখুন এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। তো আমার এক পাশে হয়ে গেছে সেলাই দেওয়া, আর এক পাশে সেলাই দেব। তো দেখুন এই যে চৌকো সেলাইটি এরকম হবে। তো এই কাপড়টিতে বন্ধুরা অতটা সেলাইটা বোঝা যাচ্ছে না, আমি আবার যখন অন্য কাপড়ে চুড়িদার সেলাই করব ভালো করে দেখাবো। দেখুন এই যে আমাদের তো ডেরের দাগ বসানোই আছে আবছা আবছা, তো একটু ডিপ করে দেব। আর এই স্কেলটা তো আগেই বলেছি ডেরের মাপ, তো এইভাবে একটুখানি দাগ দিয়ে নেবেন। তারপরে ওই পাশে যেমন করে সেলাই করেছি সেম এই পাশেও তেমন করেই সেলাই করে নেবেন। আর দেখুন এই যে সামনের পাট পিছনের পাট সমান হলো কিনা ওইভাবে ধরে দেখে নেবেন, তারপরে সেলাইটি বসাবেন। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউবে দেখেন আমার তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেনই, আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, ইউটিউবে Monika Mondal বলে একটি ছোট্ট চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা দেখুন চুড়িদারের এবার নিচটি সেলাই করলে আর হেম করলে আমার চুড়িদার কমপ্লিট। তো দেখুন এরকম হাফ ফোল্ড করব, তারপরে আরেকটি ফোল্ড বসিয়ে দিয়ে ঠিক ডিজাইনের নিচে সেলাইটি বসবে। আর একটা করে ডাবল করে সেলাই দিয়ে নেব। আর কোমরের যে কাটা অংশে ওইখানে একটুখানি লক করে দেবো, তাহলে খুব ভালো হবে।
আর এইভাবে ফোল্ড করবেন আর সেলাই বসিয়ে দেবেন। দেখুন সামনের পাটের নিচটি আমার সেলাই হয়ে গেছে। এবার পিছন পাটের দেখুন এই লুক এসছে সেলাইয়ের পর। এবার পিছন পাটেও সেলাই করে নেব। তো দেখুন এরকম হাফ ফোল্ড দেবেন, তারপরে আরেকটি ফোল্ড দিয়ে দেবেন। আর সামনের পাট আর পিছনের পাট এইভাবে মুখে মুখে ধরতে হবে, ধরে কোমরের যে কাটা অংশটি দেখুন এইখানটাতেও ধরবেন, ধরে সমান আছে কিনা একটু মিলিয়ে নেবেন, মিলিয়ে সেলাই করে দেবেন। আর বন্ধুরা ভিডিওটি একটু বড় হয়ে গেছে, শিখতে গেলে একটু ধৈর্য ধরে দেখতে হবে, আর নয়তো শেখা যাবে না। দেখুন লক দেবেন আর এইভাবে সেলাই করে এই মাথাটাও সমান আছে কিনা দেখে সেলাই করে নেবেন। আর পরে আমি ডাবল সেলাই দিয়ে নেব আর হেমটিও করে নেব। দেখুন সেলাইয়ের পরে এই লুক এসছে চুড়িদারের। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।